নমস্কার, আজকে আমরা অষ্টক বর্গ নিয়ে বিশ্লেষণ করব। একটা লগ্নকুণ্ডলিতে বিভিন্ন ভাবের গ্রহের অবস্থানজনিত কারণে আমরা যেসব শুভ ও অশুভ ফলগুলি পেতে থাকি, সেরকম অষ্টক বর্গ চার্টেও আমরা লগ্নকুণ্ডলীর মতো সব ধরনের ফলাফল করতে পারি। অষ্টক বর্গ চার্ট কিভাবে বিচার বিশ্লেষণ করতে হয়, আমাদের অর্থ, সম্পদ, শরীর, স্বাস্থ্য, শিক্ষা কীরকম হবে, ব্যাংক ব্যালেন্স কীরকম হবে, তা যেমন জন্মকুণ্ডলী বা লগ্নকুণ্ডলী থেকে বিচার বিশ্লেষণ করে জানা যায়, ঠিক সেই রকমই অষ্টক বর্গ থেকেও বিচার বিশ্লেষণ করে জানা যায়। এখন আমাদের মনে প্রশ্ন হতে পারে, অষ্টক বর্গ এই চার্টটি আমরা কিভাবে তৈরি করব? তো এখন সফটওয়্যারের যুগে অষ্টক বর্গ চার্ট পাওয়া খুব একটা অসুবিধা নয়। আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করে যেমন লগ্নকুণ্ডলী পাই, ঠিক সেই রকমই অষ্টকবর্গ চার্টও আমরা ওই অ্যাপস থেকেই পেতে পারি। প্লে স্টোরে জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, তার মধ্যে যে কোনো একটি অ্যাপস আপনারা ডাউনলোড করে সেখান থেকে আপনারা লগ্নকুণ্ডলী, অষ্টকবর্গ, নবাংশ কুণ্ডলী সমস্ত কিছুই পাওয়া যাবে। সেই অ্যাপস থেকে অষ্টকবর্গ চার্টটি ডাউনলোড করে দেখলে নিজেদের ভবিষ্যৎ সম্বন্ধে নিজেরাই বিশ্লেষণ করতে পারবেন, বিচার বিশ্লেষণ করতে পারবেন, জীবনে কতটা অর্থ সঞ্চয় করতে পারবেন, শরীর কীরকম থাকবে, বিদ্যা কীরকম হবে, ব্যয় কীরকম হবে। ঠিক একটি লগ্ন কুণ্ডলী থেকে যে সমস্ত বিষয়গুলি বিচার করা হয়, অষ্টকবর্গ চার্ট থেকেও সেই বিষয়গুলি বিচার করা সম্ভব। আমরা অষ্টকবর্গ চার্ট বিচার করার জন্য স্ক্রিনে যাচ্ছি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি লগ্নকুণ্ডলীর সঙ্গে সঙ্গে লগ্নকুণ্ডলীর পাশাপাশি অষ্টকবর্গ চার্টও দিয়ে রেখেছি। লগ্নকুণ্ডলীতে কী ফলাফল হয় সেটা দেখব এবং অষ্টকবর্গ চার্টেই বা কী ফলাফল হয় সেটাই দেখব। দুটি ফলাফল কিন্তু একই রকম হবে।
লগ্নকুণ্ডলিতে আমরা দেখছি লগ্ন তুলা লগ্ন এবং লগ্নপতি শুক্রদেব বৃষরাশিতে স্বক্ষেত্রে অবস্থান করছে বুধ এবং রবির সঙ্গে। লগ্নপতি স্বক্ষেত্রে অবস্থান করছে শুক্র। এ দেখে আমাদের মনে হতে পারে যে লগ্ন খুবই বলবান, কিন্তু দেখুন স্বক্ষেত্রে হলেও বৃষরাশি কিন্তু তুলা লগ্নের সাপেক্ষে অষ্টমপতি। লগ্নপতি শুক্রদেব যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে এবং রবির সাথে অবস্থান করছে অস্তমিত হয়ে, তাই শুক্রদেব এখানে কিন্তু খুবই বলবান নয়, যেটা আমরা অষ্টক বর্গে দেখতে পাচ্ছি। অষ্টক বর্গে আমরা দেখছি লগ্ন 29 পয়েন্ট পেয়েছে।
অষ্টক বর্গতে আমরা যে সংখ্যাগুলি দেখছি এই সংখ্যাগুলি কিন্তু পয়েন্ট। রাহু ও কেতুর অষ্টকবর্গে কোনো ভূমিকা নেই। রাহু কেতু ছাড়া অন্যান্য 7টি গ্রহ লগ্নকে 29 পয়েন্ট দিয়েছে, অর্থাৎ লগ্ন বলবানও নয় আবার দুর্বলও নয়, এভারেজ পয়েন্ট পেয়েছে। এভারেজ পয়েন্ট বলতে অষ্টকবর্গে 24 থেকে 28 পর্যন্ত পয়েন্টকে এভারেজ পয়েন্ট হয়। যদি কোনো ভাব 24 পয়েন্টের নিচে পায়, অর্থাৎ 23, 22, 20 এই পয়েন্টগুলি পায়, তাহলে জানতে হবে সেই ভাবটি দুর্বল। আর যদি 28 পয়েন্টের বেশি পায়, অর্থাৎ 29, 30, 31, 32, 33, 34, 35 এই ধরনের যদি পয়েন্ট পায়, তাহলে জানতে হবে সেই ভাবটি বলবান। এখানে অষ্টকবর্গের লগ্ন 29 পয়েন্ট পেয়েছে, অর্থাৎ এভারেজ পয়েন্টে পেয়েছে এটা বলা যায়। লগ্নকুণ্ডলিতেও আমরা দেখছি শুক্র অষ্টমভাবে অবস্থান করছে, রবির সঙ্গে অবস্থান করছে অস্তমিত হয়ে, তাই অধিক পয়েন্ট পায় নাই। তাই এই জাতকের শরীর যে খুব বলবান হবে বা বলশালী হবে বা খুব ক্ষমতাবান হবে এ কথা বলা যায় না, আবার খুব যে দুর্বল হবে সে কথাও বলা যায় না। লগ্নের পয়েন্ট যদি 24 পয়েন্টের নিচে হতো তাহলে দুর্বল হতো, কিন্তু এক্ষেত্রে 24 পয়েন্টের নিচে পায় নাই। এবার আমরা দেখব জাতকের ইনকাম কেমন হবে এবং সঞ্চয় বা কেমন হবে। একাদশ ভাব থেকে ইনকামের বিচার করা হয়। একাদশ ভাবে দেখুন 26 পয়েন্ট পেয়েছে, অর্থাৎ জাতকের ইনকাম মোটামুটি খারাপ হবে না, ভালোই হবে। এবং ব্যয়ভাবে রয়েছে দেখুন 24 পয়েন্ট, দ্বাদশ ভাবকে ব্যয় ভাব বলে। তাহলে আমরা দেখছি ইনকামের চেয়ে খরচ কম হবে, কেননা একাদশভাবে 26 পয়েন্ট রয়েছে এবং ব্যয়ভাব অর্থাৎ দ্বাদশভাবে 24 পয়েন্ট রয়েছে, তাই ইনকামের চেয়ে খরচ কম হবে। যদি ব্যয়ভাবে ইনকাম ভাবের থেকে পয়েন্ট বেশি থাকতো, ইনকাম ভাবে 26 পয়েন্ট আছে আর ব্যয়ভাবে যদি 28 পয়েন্ট 30 পয়েন্ট থাকতো, তাহলে কিন্তু ইনকামের চেয়ে বেশি খরচ করতো, বেশি ব্যয় করতো এবং তার ফলে ঋণগ্রস্ত হয়ে পড়তো। এখানে কিন্তু তা হবার নয়, ইনকাম যা করবে তার থেকে অনেকটা পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবে। এবার যদি আমরা লগ্নকুণ্ডলী বিচার করি তাহলে দেখব ইনকাম ভাব অর্থাৎ একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি তো অর্থকারক গ্রহ, সেই অর্থকারক গ্রহ ইনকামভাবে অবস্থান করার জন্য জাতক ইনকাম ভালোই করবে। এবং দ্বাদশপতি বুধদেব রবির সঙ্গে অবস্থান করে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। এছাড়াও শুক্রদেবের সঙ্গে অবস্থান করে বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে। এছাড়াও দ্বাদশপতি বুধদেব অষ্টমভাবে অবস্থান করছে, অর্থাৎ ত্রিক ভাবপতি ত্রিকভাবেই অবস্থান করছে, তাই এক্ষেত্রেও বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। বিপরীত রাজযোগ সৃষ্টি করার জন্য প্রভূত পরিমাণে উন্নতি করতে পারবে। রাজযোগ মানে অর্থকারক বিষয়কে বোঝায়।
এবার দেখুন চতুর্থ ভাব, লগ্নকুণ্ডলিতে চতুর্থভাবে শনিদেব স্বক্ষেত্রে অবস্থান করছে এবং শশযোগ সৃষ্টি করেছে। এই শশযোগটির মূল কথা হলো শশ রাজযোগ, আর রাজযোগ মানেই তো অর্থ সম্পদকে নির্দেশ করে, তাই এই জাতক প্রচুর পরিমাণে সম্পদ সৃষ্টি করতে পারবে। আবার অষ্টক বর্গতে দেখুন চতুর্থভাবে অর্থাৎ মকর রাশিতে 32 পয়েন্ট পেয়েছে। অর্থাৎ চতুর্থ ভাব থেকে যে বিষয়গুলি বিচার করা হয়, যেমন বন্ধু, বাড়ি, গাড়ি, জমি, জায়গা ইত্যাদি, এই বিষয়গুলির সুখ কিন্তু এই জাতক পাবে। যেহেতু 28 পয়েন্টের চেয়ে অনেক বেশি পয়েন্ট পেয়েছে, 32 পয়েন্ট পেয়েছে, তাই বাড়ি, গাড়ি, জমি, জায়গার সুখ এই জাতক অধিক পরিমাণে পাবে। এবার আমরা লগ্নকুণ্ডলিতে ষষ্ঠ ভাব দেখব। দেখুন লগ্ন থেকে ষষ্ঠভাবে মঙ্গলদেব অবস্থান করছে। মঙ্গলদেব কিন্তু ক্রূর গ্রহ, আর নিয়মই আছে, সূত্র আছে, যদি ষষ্ঠভাবে কোনো ক্রূর গ্রহ অবস্থান করে তাহলে কিন্তু সেই জাতক শত্রুহন্তা হয়, অর্থাৎ শত্রুরা সহজেই পরাজিত হয়। মঙ্গল ক্রূর গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করছে এবং শনিদেবও ক্রূর গ্রহ তার তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপরে দিচ্ছে, তাই শত্রুরা এই জাতকের কোনো অনিষ্ট বা ক্ষতিই করতে পারবে না। এবার আসুন অষ্টকবর্গ। অষ্টকবর্গতে ষষ্ঠ ভাব পড়ছে মীন রাশি। মীন রাশিতে দেখুন অন্যান্য গ্রহরা 41 পয়েন্ট দিয়েছে, যা অষ্টকবর্গের সবচেয়ে বেশি পয়েন্ট। 41 পয়েন্ট পাওয়ার জন্য এই জাতক শত্রুদের অতি সহজেই পরাজিত করতে পারবে, শত্রুরা জাতকের কোনো ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করা হয়, আর ষষ্ঠভাবে যেহেতু সবচেয়ে অধিক পয়েন্ট রয়েছে তাই জাতক কিন্তু পেটের সমস্যায় ভুগবে, কেননা ষষ্ঠ ভাব থেকে পেটের বিচার করা হয়। এবার আমরা লগ্নকুণ্ডলীর দশম ভাব দেখব। দশম ভাব হচ্ছে কর্কট রাশি। সেই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব পঞ্চমভাবে অর্থাৎ ত্রিকোণভাবে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি চন্দ্রের উপর থাকায়, অর্থাৎ চন্দ্রের কেন্দ্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় গজকেশরী যোগ সৃষ্টি করেছে। এই যোগটি কিন্তু অত্যন্ত শুভ। এবার অষ্টক বর্গতে দেখুন দশমভাবে 32 পয়েন্ট পেয়েছে, অর্থাৎ এভারেজ পয়েন্টের চেয়ে বেশি পয়েন্ট পেয়েছে, অর্থাৎ এই জাতক প্রচুর পরিমাণে কর্ম করবে এবং যে পরিমাণে কর্ম করবে সেই পরিমাণের কিন্তু ইনকাম করতে পারবে না, কেননা একাদশভাবে 26 পয়েন্ট রয়েছে, কর্মভাবে 32 পয়েন্ট এবং একাদশভাবে 26 পয়েন্ট থাকার জন্য জাতককে প্রচুর পরিশ্রম করতে হবে এবং সেই তুলনায় কম ইনকাম করতে পারবে। শুধুমাত্র অষ্টকবর্গে কর্মভাবের পয়েন্ট চেয়ে একাদশভাবের পয়েন্ট কম হওয়ার জন্য যদি কর্মভাবে পয়েন্ট কম থাকতো এবং একাদশভাবে পয়েন্ট বেশি থাকতো, তাহলে জাতক কিন্তু অল্প পরিশ্রমে ইনকাম বেশি করতে পারত। এখানে কিন্তু সেটা হবার নয়, কর্ম বেশি করবে, ইনকাম তার তুলনায় কিছুটা কম হবে, এটাকেই নির্দেশ করছে। অষ্টকবর্গে অষ্টমভাবে এবং দ্বাদশভাবে পয়েন্ট কম থাকা ভালো। যদি দ্বাদশভাবে পয়েন্ট কম থাকে তাহলে খরচ কম হবে, অষ্টমভাবে যদি পয়েন্ট কম থাকে তাহলে আপদ বিপদ কম হবে। এই অষ্টকবর্গতে অষ্টমভাবে এবং দ্বাদশভাবে তুলনামূলকভাবে পয়েন্ট কম আছে, তাই খরচ কম হবে, সমস্যা কম থাকবে। ঠিক এইভাবে অষ্টকবর্গের অন্যান্য ভাবের পয়েন্ট দেখে বিচার বিশ্লেষণ করা হয়। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।